আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। চলো আজ একটা নতুন জিনিস শোনাই তোমাদেরকে, একটি স্বরচিত কবিতা, শিশুর জিজ্ঞাসা। বলো গো আম্মা, চাঁদ কেন আজ এত সরু? দুদিন পরে এ চাঁদ আবার হয়ে যাবে পুরু। চাঁদের কেন এত নাম মা, হিলাল কমার বদর? তাই তো গো মা, চাঁদকে এত করে সবাই কদর। ওই নীল আকাশের শাবান মাসে চাঁদটি যখন ওঠে, মমিনদের সব নতুন খুশি দিল যে ওঠে মেতে। আবার মহরমের চাঁদটি যখন নীল আকাশে হাসে, মমিন সবার দুঃখেতে তার দিলটি ওঠে কেঁদে। হে চাঁদ, তোমার নেই কোনো দোষ বলি বারে বারে, তোমার দেখে মমিন সবাই ঈদের নামাজ পড়ে, তোমার দেখে জোয়ার ভাটা খেলে টাইম টাইমে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।